দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। অমিত শাহকে ফোন করে ফরেনসিকের দাবি দিলীপ ঘোষের। বেহালা পশ্চিমে তৃণমূলের চমক হতে পারেন শ্রাবন্তী, পার্থ চট্টোপাধ্যায়ের আসনে কি নতুন মুখ? বিধানসভার আগে নন্দীগ্রামে বড় সাফল্য পেল বিজেপি। ভোটার তালিকা জালিয়াতির অভিযোগে শুভেন্দুর বিস্ফোরণ, তোলপাড় বঙ্গ রাজনীতি। নর্দমা থেকে উদ্ধার পঁয়ত্রিশটি ভোটার কার্ড, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। ভাইরাল হওয়া একটি ভিডিও ঘিরে নতুন বিতর্কের মুখে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। ভিডিওটিতে তার নাম জড়ালেও দিলীপ সাফ জানিয়েছেন, বিষয়টি ভুয়ো, আমি নই। শনিবার তিনি লালবাজার সাইবার থানায় লিখিত অভিযোগ দাখিল করে দাবি করেন, ইচ্ছাকৃতভাবে তার ভাবমূর্তি নষ্ট করতে এই ভিডিও বানানো হয়েছে। দিলীপের কথায়, আমার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে ষড়যন্ত্র চলছে, এর পেছনে কে বা কারা জড়িত তা খুঁজে বের করা দরকার। দিলীপ ঘোষ আরও বলেন, আমি চাই ভিডিওটি ফরেন্সিকে পাঠানো হোক, যারা এই নোংরামি করছে তাদের শেষ দেখে ছাড়ব। অভিযোগ দায়েরের পর তিনি সরাসরি যোগাযোগ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। শাহকে অনুরোধ করেছেন ভিডিওটি ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে যাচাই করার ব্যবস্থা নিতে। বিশ্বস্ত সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রক ইতিমধ্যে ভিডিও পাঠানোর উদ্যোগ নিয়েছে। দিলীপের বক্তব্য, এটি শুধু ব্যক্তিগত অপমান নয়, রাজনৈতিক প্রতিহিংসাও হতে পারে। আমার বিরুদ্ধে পরিকল্পিতভাবে কেরিয়ার নষ্ট করার চেষ্টা হচ্ছে। তার মতে, এই ষড়যন্ত্র শুধু তার নয়, দলের ভাবমূর্তিরও ক্ষতি করছে। দলীয় স্তরেও এই ঘটনা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। যদিও বিরোধীদের একাংশ বলছে, এই ঘটনা আসলে বিজেপির অভ্যন্তরীণ কোন্দলেরই প্রকাশ। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং ভিডিওর ফরেন্সিক রিপোর্ট সামনে এলে হয়তো পুরো বিষয়টির সত্যতা পরিষ্কার হবে। তবে দিলীপ ঘোষ স্পষ্ট জানিয়েছেন, সম্মানের প্রশ্নে তিনি কোনো আপোষ করবেন না এবং দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা দাবি করবেন। আসন্ন বিধানসভা ভোটে বেহালা পশ্চিম কেন্দ্র থেকে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রার্থী হওয়ার সম্ভাবনা ঘিরে রাজনৈতিক মঞ্চে শুরু হয়েছে জোর সমালোচনা। সম্প্রতি একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চে তৃণমূলের একাধিক তারকা শিল্পীদের সঙ্গে তাকে দেখা যাওয়ার পর থেকেই এই সম্ভাবনা নিয়ে জল্পনা বাড়ছে। একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শ্রাবন্তী নিজেই জানান, বেহালা পশ্চিম আমার নিজের এলাকা, যদি দল সেখান থেকে আমাকে প্রার্থী করে আমি খুশি হব। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে শ্রাবন্তী বিজেপির হয়ে একই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন। প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন তৃণমূলের তৎকালীন হেভিওয়েট নেতা পার্থ চট্টোপাধ্যায়, যিনি পরে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হন। সেই ঘটনার পর থেকে বেহালা পশ্চিম কার্যত নেতৃত্বহীন হয়ে পড়ে। তৃণমূলের একাংশ মনে করছে, শ্রাবন্তীর মতো পরিচিত মুখ ও স্থানীয় হওয়ায় সুবিধা থাকায় তিনি এই কেন্দ্রে একটি শক্তিশালী বার্তা দিতে পারেন। দলের কাউন্সিলর সজল ঘোষ সরাসরি তাকে সমর্থন করে বলেন, বিধানসভার জন্য এমনই জনপ্রিয় এবং পরিচ্ছন্ন ভাবমূর্তির প্রতিনিধির দরকার। তবে প্রার্থী ঘোষণা নিয়ে তৃণমূল এখনই কোনো মুখ খুলতে নারাজ। দলের মুখপাত্র কুণাল ঘোষ সংক্ষেপে জানান, এটা সম্পূর্ণভাবে দলের সিদ্ধান্তের বিষয়। এই সম্ভাব্য মনোনয়নের জেরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, শ্রাবন্তীর আবির্ভাবে কি পার্থ চট্টোপাধ্যায়ের অধ্যায়ের অবসান ঘটতে চলেছে পশ্চিম বেহালায়? তৃণমূল কি এবার সম্পূর্ণ নতুন ভাবমূর্তিতে ভোটমুখী হতে চাইছে? জবাব সময় দেবে। তবে তৃণমূল যে এবারের বেহালা পশ্চিমকে গুরুত্ব দিতে নতুনভাবে সাজাচ্ছে তা স্পষ্ট।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের রাজনৈতিক সমীকরণে বড় পাল্টাপাল্টি শুরু। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিজের কেন্দ্রেই তৃণমূলের ঘাঁটিতে ধাক্কা দিয়ে ফের ঘর মজবুত করল বিজেপি। বিজেপির একসময় নেতা জয়দেব দাস সহ অন্তত দশ জন প্রাক্তন নেতা কর্মী আবার ফিরলেন পুরনো দলে। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে ঘর ওয়াপসি কর্মসূচিতে তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি মলয় সিনহা এবং সাধারণ সম্পাদক মেঘনাথ পাল। জয়দেব দাসরা দু হাজার একুশ সালের ভোটের পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন। দুই বছর বাদে আবার ফিরে এলেন বিজেপিতে। এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে তৃণমূল কটাক্ষ করতে ছাড়েনি। স্থানীয় ব্লক সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেন, তৃণমূল গঙ্গার মতো, অনেক সময় সঙ্গে আবর্জনাও ভেসে আসে। এই দিনের যোগদান সেই রকমই। জয়দেব দাস বড় কোনো নেতাও নন, না সংগঠন আছে, না লোকবল। আর আমরা গরু ছাগল কিনি না বিজেপির মতো। অন্যদিকে শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়া অনেক সংযত। তিনি বলেন, জয়দেব কোনো কারণে মনক্ষুণ্ণ হয়েছিলেন সেটা বলা ঠিক নয়, তবে এটাই ঘরে ফেরা, তাদের প্রত্যাবর্তনে দলের শক্তি বাড়ল। নন্দীগ্রামে শুভেন্দুর দাপট সবসময় স্পষ্ট, তবে তৃণমূলে চাইছে সেখানে নিজেদের ভিত শক্ত করতে। এই ঘরে ফেরা নিয়ে দুই শিবিরে নতুন করে গরম রাজনৈতিক চর্চা। বিধানসভা ভোট যত এগোচ্ছে ততই স্পষ্ট হচ্ছে নন্দীগ্রাম আবার হতে চলেছে রাজনৈতিক সংঘাতের প্রধান ময়দান। ভোটার তালিকা জালিয়াতির অভিযোগে শুভেন্দুর বিস্ফোরণ, তোলপাড় বঙ্গ রাজনীতি। পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় ব্যাপক কারচুপির অভিযোগ তুলে নতুন করে রাজনৈতিক আলোড়ন সৃষ্টি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে আসা রোহিঙ্গা ও মুসলিম অনুপ্রবেশকারীদের নাম অবৈধভাবে তালিকাভুক্ত করা হচ্ছে, এমনকি তাদের হাতে পৌঁছে যাচ্ছে আধার ও ভোটার কার্ডও। এই অভিযোগ সামনে আসতেই রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র চাপানোতর। শুভেন্দুর অভিযোগ, প্রশাসনিক স্তরে পরিকল্পিতভাবে সীমান্ত লাগোয়া আটটি জেলায় আবাসিক শংসাপত্র জারি করে এই অনুপ্রবেশকারীদের ভারতীয় নাগরিকত্বের ছাপ দেওয়া হচ্ছে। তিনি জানান, আগামী পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের পরে স্বদেশভূমি বাঁচাও আন্দোলনের ডাক দেবেন তিনি, যেখানে মূলত হিন্দুদের অধিকার রক্ষার দাবিতে রাজপথে নামবেন তার দল। শুভেন্দু বলেন, যেখানে বিহারে পঞ্চাশ লক্ষ ভুয়ো ভোটার বাদ পড়েছে, সেখানে বাংলায় অন্তত এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলিম ও রোহিঙ্গা ভোটার তালিকায় ঢুকে পড়েছে। এটা দেশের নিরাপত্তা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র। তিনি এই সংক্রান্ত বিস্তারিত অভিযোগ জানিয়ে মুখ্য নির্বাচন কমিশনকে চিঠিও পাঠিয়েছেন এবং ছাব্বিশে জুলাইয়ের পর থেকে জারি হওয়া সব আবাসিক শংসাপত্র বাতিল করার দাবি তুলেছেন। সেই সঙ্গে জেলা প্রশাসনকে কড়া ভাষায় সতর্ক করে শুভেন্দু বলেন, যদি কোনো ভুয়ো নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয় তার পরিণতি হবে ভয়ঙ্কর। তবে এই অভিযোগ খারিজ করে পাল্টা সুরে তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি ফের হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি খেলতে চাইছে। ভোটের আগে মেরুকরণই ওদের আসল উদ্দেশ্য। রাজ্যের রাজনীতিতে এমন অভিযোগের রেশ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। নর্দমা থেকে উদ্ধার পঁয়ত্রিশটি ভোটার কার্ড, রাজনৈতিক মহলে চাঞ্চল্য। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যখন সারা দেশে বিতর্ক, ঠিক তখনই আলিপুর দুয়ারের মাদারিহাটের নালায় পড়ে থাকতে দেখা গেল গুচ্ছ গুচ্ছ ভোটার কার্ড। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে ছাপ্পান্ন লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। এর মধ্যে কুড়ি লক্ষ মৃত, আঠাশ লক্ষ স্থানান্তরিত বলে জানিয়েছেন কমিশন। এই ঘটনা নিয়ে বিরোধীরা একযোগে সুর চড়িয়েছে। তৃণমূলও বলেছে, বাংলায় এমন কিছু ঘটলে শাসক দল চুপ করে থাকবে না। এই আবহে মাদিরাহাটের রবীন্দ্রনগর থেকে দেওধারি যাওয়ার পথে একটি সেতুর নিচে নালায় পড়ে থাকতে দেখা যায় একাধিক ভোটার কার্ড। স্থানীয় বাসিন্দা উত্তম বিশ্বাস প্রথম বিষয়টি দেখেন। এরপর এলাকার মানুষ ভিড় করেন ঘটনাস্থলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মোট পঁয়ত্রিশটি ভোটার কার্ড উদ্ধার হয়েছে।
যেগুলোর বেশিরভাগই বীরপাড়া, ফালাকাটা ও ধূপগুড়ি এলাকার বাসিন্দা। অমৃত শর্মা সহ একজন ব্যক্তি কার্ডগুলি মাদারিহাট থানায় জমা দেন। ঘটনার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। তৃণমূলের স্থানীয় নেতা দীপনারায়ণ সিনহা বলেন, প্রশাসন বিষয়টি দেখছে। অন্যদিকে বিজেপি নেতা মিঠু দাস মন্তব্য করেন, এখনও অনেক কিছু দেখার বাকি আছে।
সারাক্ষণ news চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।